স্যার একটা এই পাশে পিছে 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 তো।
অন্ধকার হয় না? হ্যাঁ, এই লাইট পিছে এই পাখিটা হলে সুন্দর। কিচির মিচির করতেছে তো, বিড়াল তো ডাকে না।
মঞ্জু ভাই, মঞ্জু ভাই।
কৃষি কর্মকর্তা।
কয় না, ওই লোকের ভেজালি ভেজালি লোক।
Okay okay sir.
এই আয়োজনটা করছেন কারা? উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল লালমনিরহাট সদর, প্রাণী সম্পদ ও ভেটেরিনারি উন্নয়ন প্রকল্প, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। আমরা এই আয়োজনটা 3টার সময় দেখবেন খুব জমবে। এই আয়োজনে এত সুন্দর আমাদের উপস্থিত আছেন, এত সুন্দর অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পুলিশ সুপার মহোদয় আছেন, সম্মানিত সভাপতি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, আমাদের উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং অন্যান্য অতিথিবৃন্দ। আসসালামু আলাইকুম। আমাদের সিভিল সার্জন মহোদয় চলে আসছেন, আমরা তাকে স্বাগত জানাই। আমরা দেখব কিছুক্ষণের মধ্যেই আমাদের পুলিশ সুপার মহোদয় চলে, সিভিল সার্জন মহোদয় চলে আসছেন। আচ্ছা, আয়োজনে বেশি কথা বলবো না, এখানে যারা আছে আমরা যা বলবো সবাই জানে। এই কথাগুলো আসলে মানুষের দরবারে পৌঁছে দিতে হবে। সেটা হলো যে প্রকৃতির মাধ্যমে উৎপাদিত জিনিস ব্যবহার করতে হবে, তাহলে আর আমাদের ডলার খরচ হবে না। যেমন আপনি যদি নিজের এলাকার পাটের উৎপাদিত জিনিস দিয়ে কাপড় চোপড়, লুঙ্গি টুঙ্গি এগুলা বানাইতে পারেন, তাহলে এই ডলার খরচ করে বিদেশ থেকে আর এই সুতা আনতে হবে না। আপনি যদি মাংসের চাহিদা আপনার মাধ্যমে পূরণ করতে পারেন, তাহলে আর এই মাংস ব্রাজিল থেকে আনতে হবে না, অথবা পার্শ্ববর্তী কোনো দেশ থেকে আনতে হবে না। আর এগুলো প্রকৃতির আলো বাতাস খেয়ে বড় হয়, এর চেয়ে বেনিফিট আর নাই। তা আমরা আশা করব, আমরা সবসময় বলি, আপনারা এখানে যারা আছেন তারা মানুষকে বলবেন যে ভাই, এই যে তোমার এই জায়গাটা পড়ে আছে, এখানে তুমি একটু কিছু করো। আজকাল সেই দিন নাই যে বিশাল এরিয়া নিয়ে আপনি কৃষি কাজ করবেন, 5 বিঘা 10 বিঘা জমি নিয়ে। এখন কৃষি কাজ করে মনে করেন এই যে প্যান্ডেলটা এতখানি জায়গার মধ্যে একটা পুকুর, এই পুকুরের মাছ দিয়ে 10টা ফ্যামিলি চলতে পারে। যুগ পাল্টাইছে। আবার এই পুকুরের আশপাশ দিয়ে লাউ গাছ লাগায়, আবার এই পুকুরের আশপাশে এই লম্বা করে এই থেকে ওই পর্যন্ত একটা ঘর করে সেখানে 50টা ছাগল পালা যায়। আবার এই পাশে যে যতটুকু জায়গা দেখতেছেন, এই প্রতিটা পিলারকে যদি একটা করে ধরেন ফাঁকা, এই ফাঁকায় একটা করে গরু পালা যায়। তাহলে এই প্রযুক্তির মধ্যে আসতে হবে, মাঝখানে পুকুর, আশপাশে এই আমাদের লাইভ স্টক। তাহলে আমাদের এই বিষয়গুলো আপনারা যারা আছেন তারা মানুষকে মেসেজটা দেবেন, তাহলে দেখবেন আমাদের দেশ স্বনির্ভর হবে। স্বনির্ভরতা ছাড়া এই দেশ আমরা কোনোভাবে আগাতে পারবো না। দেখেন এত সুন্দর।